আজকের দিনটা আমার কাছে স্পেশাল। তো সকালবেলা ছেলে ঘুম থেকে উঠে গেছে, আর কাল রাত্রে মা ব্রাশ এনেছিল, আজকে ওর ব্রাশ করাবো। তো সামনে প্রায় দুটো দাঁত উঠে গেছে, দুটো তিনটে, তো ওই দাঁত কটাই আর কি মাজাবো। তো দেখো আমি এখন ওর ব্রাশটা রেডি করছি, মানে ব্রাশটা এখন প্যাকেট থেকে খুলবো। আর মা এদিকে এসে সমানে বিরক্ত করে যাচ্ছে। তো যাই হোক, তো চলো ব্রাশটা তোমাদের দেখিয়ে নিই। এই যে দেখো পান্ডা ব্রাশ, ওর দিদিরও সেম ব্রাশ ছিল ছোটোবেলায়, তো সেম ব্রাশ ওর জন্য এনে দিয়েছে। আর এই দেখো আমার ছেলে কত খুশি, মানে ওর দিদি যখন ব্রাশ করতো না, ও শুধু বাস বাস করতো। তো এখন দেখো ওর জন্য এখন ব্রাশ প্রথমবার, মানে আর যে কোনো কিছু করার একটা মানে অন্যরকমই একটা মজা থাকে। তো এখন হচ্ছে যে ওকে ব্রাশ করানো হবে। আর প্রথম বলতে হচ্ছে যে এখন তো মানে একা একাই ব্রাশ করে, প্রায় 2 থেকে 3 বার ব্রাশ হয়ে যায় ওর। আর দেখো সবাই পুরো এক্সাইটেড, মানে সবাই একদম মানে সেই সুন্দর করে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু ওর ব্রাশ করাটা দেখছে। আর দেখো মানে কি বলবো, বাড়িতে যদি এরকম একটা ছোটো বাচ্চা থাকে, এদের নিয়ে কিন্তু সময় কীভাবে যে পার করে যায় মানে বলাই চলে না, ওই নিজের বলতে আর সময় তখন থাকে না। এই দেখো মা বারবার আসছে আর এমন এমন কথা বলছে যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার মতো না। যাই হোক, আমি বারবার বলছিলাম ভিডিও করছি, আমার ভিডিওটা নষ্ট হয়ে যাচ্ছে, তুমি আমার মাথা গরম করা দিচ্ছ, কী করতেছো বলো তো, এরকম বারবার করছিলাম।
ওর মুখের রিয়াকশন গুলো তুলবা।
আর এখন মুখটা ধোয়ানোর পরে কিন্তু ওকে খাওয়াবো। তো ওই যে দেখো পেছনে বাবা বসে আসছে, বাবাও বারবার মানে দেখছিল, সবাই মানে পুরো এক্সাইটেড। ওই দেখো রান্নাঘরে কোমরে হাত দিয়ে দাঁড়ায় আছে, কারণ আজকে নাতি হচ্ছে যে ফার্স্ট টাইম ব্রাশ করছে, ও খুব খুশি। দেখো এই যে দেখো দাঁত উঠেছে, দেখতে পারলে তো, মানে নিচে উপরে মিলে ওই তিনটে দাঁত। আর এখন তো অনেকগুলো দাঁত উঠেছে। এগুলো কিন্তু ভিডিও অনেক আগেরকার ভিডিও, তো অনেক দিন ধরেই মোবাইলে ছিল, তো আজকে এডিট করলাম, করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর শেয়ার করছি বলতে আমি রেখে দিচ্ছি একদম, মানে ও যখন বড় হবে বা আমার যখন মন চাইবে আমি তখন দেখতে পারবো এবং সবাইকে দেখাইতে পারবো যে দেখো এরকম করেছে, এরকম করেছে। তো আমার ভীষণই পার্সোনাল ভাল লাগে সব কিছু রাইখে দিতে। মানে কি বলতো, মোবাইলে রাখলে অনেক সময় ডিলিট হয়ে যায়, কোনো কারণবশত আর খুঁজে পাওয়া যায় না। তো কিন্তু এইখানে যদি ফেসবুক বলো, ইউটিউব বলো, কোথাও যদি শেয়ার করে রাখা যায়, এগুলো মানে মানে আজীবন রয়ে যায় ওই আর কি। আর এই যে দেখো আমার ছেলে এখন মশারির ভিতরে কিন্তু দুষ্টামি করছিল। তো যাই হোক, এখন বিছানা টিছানা সব গুছিয়ে রেখে তারপর রান্না শেষ করে এখন আমরা যাচ্ছি। গরম, প্রচণ্ড গরম, তোমরা সবাই জানো দিনহাটায় বৃষ্টির মানে ছোঁয়া ছিটা নাই।
কি হয়েছে?
এবার দেখো আমরা এখন এখানে স্নান করবো এই পাইপের জল দিয়ে।
রেডি হবে স্নান করার?
এই দেখো আমরা এখন পাইপটাও রেডি করা হয়ে গেছে।
তোকে তো আজকে জল দিয়ে ভিজা দিব।
আর এই যে আমাদের পিয়াস রানী।
তোকে ওই যে রেডি।
এখন রেডি স্নান করার জন্য। আমরা এখন সবাই স্নান করব, মজা হবে। আর এই যে ওর বাবা, ওর গায়ে এখন জল দেবে যেন, আর ও দৌড়াচ্ছে কেন এখন না এখন না, এই একটা ব্যাপার। আর এই দেখো আমি ফেস ওয়াশ নিয়ে আসছি, এই যে এই ফেস ওয়াশটা আমি ইউজ করি, এই ফেস ওয়াশটা দিয়েই আমি এখন স্নান করবো। তো এইটাকে এখানে রাখি ফার্স্টে, রাখার পরে এখন আমরা সবাই চলো ভিজি। তো আমাদের সঙ্গে সঙ্গে চলো তোমরাও ভেজো।
ও ভিজাও না বুনুকে,
আর এই গরমে 3-4 বার স্নান করতে ইচ্ছা করে, কিন্তু ওই যে ছোট বাচ্চা থাকাতে হয় আর না, আর কোনো দিন ঠিক মতন স্নানও করা হয় না সত্যি কথা বলতে। একদম দরজার সামনে এসে দাঁড়িয়ে কান্না শুরু করে দেয়, মা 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 করে মানে চিল্লাতে থাকে, এই একটা ব্যাপার।
আগে দিও না।
আর এদিকে আমি, বুনু, তারপরে মাম্মাম, ওর পাপা, সবাই মিলে এখন ছাদে স্নান করছে। আর কিন্তু ছেলে কিন্তু ঘুমাচ্ছে, মানে ছেলেকে কিন্তু ঘুম পাড়িয়ে রেখে তারপরে কিন্তু আসছে এখানে মজা করতে। এই যে দেখো, মানে এইগুলো ভিডিও অনেক আগেরকার ভিডিও, অনেক আগেরকার ভিডিও। এই দেখো আমাদের গাছে দেখো ভেন্ডি গাছ হয়েছিল তখন, দেখো ভেন্ডি গাছে কি সুন্দর কুশি এসছে আর ফুল, প্রচুর ভেন্ডি খেয়েছি আমরা, লঙ্কা প্রচুর লঙ্কা খেয়েছি। কিন্তু সত্যি কথা বলতে এই লঙ্কাগুলোর তেমন কোনো ঝাল নেই। আর দেখলে কচি কচি কত সুন্দর ভেন্ডি হয়েছে। আমরা বেশি বড় করি না, মিডিয়াম সাইজ আসলে আমরা খেয়ে নিই, তাহলে বেশি ভালো লাগে। আর এই গাছের ভেন্ডি তো মানে না সার না কিছু, আরও বেশি টেস্ট লাগতো। আর এই দেখো রাত্রেবেলা মানে ছেলের দুষ্টামি শুরু হয়ে গেছে, মেয়ে গেছে ওই ঘরে পড়তে, ওর ম্যাম আসছে তো পড়াশোনা করছে। আর এদিকে ছেলেকে দেখো বদমাইশি, ঘুমাবে না এখন বদমাইশি করবে। এই দেখো মানে কি আর বলবো। তারপরে এই যে দেখো দুষ্টামি কাকে বলে, এই যে পুতুলটা, এই পুতুলটা হয়েছে যত সব নষ্টের গোড়া। এই পুতুলটাকে নিয়ে মানে কাড়াকাড়ি, কি বলতো, সারাদিন পুতুলটা এদিক ওদিকে গড়াগড়ি করবে, কেউ ধরবে না। যদি ওর দিদি বা ভাই কেউ একজন ধরলো তো আর একজনেরও ওই পুতুলটাই লাগবে। এই একটা ব্যাপার, মানে আমাদের বাড়িতে এই একটা ব্যাপারই রোজ হয়ে চলছে, মানে একটা জিনিস নিয়ে কাড়াকাড়ি। মানে সেম জিনিসও তোমরা যদি এনে দাও, সেই সেম জিনিসের মধ্যেও কাড়াকাড়ি লাগবে। ধরো দিদি যেই জিনিসটা নেবে ওইটাই ভাইয়ের লাগবে, এবং ভাই যেই জিনিসটা নেবে ওইটাই দিদির লাগবে।
দাঁড়া দেখবো, শোন একটা খেলা, ভাই দেখি কি করে, ঠিক আছে? ভাই দেখি তোকে মারে নাকি এটা পায়ে।
তো এই যে দেখো মেয়ে রাগ করে গেল, এখন এই যে রাগ করছে, রাগ করে এখন গিয়ে ওখানে বসে থাকবে।
হ্যাঁ নে, নে।
মানে কথাটা হচ্ছে যে মানে ও যে টানাটানি করবে, হ্যাচড়া হ্যাচড়ি করবে, এটাই ওর মজা।
এই মারিস কেন দিদিকে? হ্যাঁ
ওই যে সব রাগ করে ওই যে ফেলে ঠেলে দিচ্ছে, ওই যে বসে আছে মন খারাপ করে, মানে কিচ্ছু বলা যাবে না, না ভাইকে বকা দেওয়া। চলে যাবে দোকানে, তার আগে একটু ছেলে মেয়ের সঙ্গে খেলা করছে, মানে একটু মজা করছে, করে এখন যাবে দোকানে। দোকান থেকে এসে আবার শুরু হবে ডিউটি। তো ওই আর কি।
এখন দেখো যেহেতু ওর ভাইকে একটু বেশিক্ষণ কোলে নিছে, ওকে নামাই দিছে, এই যে মেয়ে রাগ করে কিন্তু অলরেডি ওই যে দেখো ওখানে বসে আছে। আর ওর আম্মা একদম চিল্লাচিল্লি শুরু পাশ থেকে, কেন ওকে রাগাচ্ছিস, কেন ওকে নিচ্ছিস না। তো যাই হোক, সন্ধ্যাবেলা দেখো আর একটা কাহিনী। এই যে এইখানে ওর ভাইয়ের সব জিনিসপত্রগুলো থাকে, ওর ভাই সব ফেলবে আর ওর দিদি ফেলতে দেবে না। এই নিয়ে হয়েছে আর একটা মহাযুদ্ধ। মানে আমাদের বাড়িতে মিনিটে মিনিটে যুদ্ধ লাগে, মানে ওই কি বলে প্রথম যুদ্ধ, তৃতীয় যুদ্ধ এগুলো লাগে না আমাদের বাড়িতে। মানে কত রকমের যুদ্ধ যে হয়ে গেছে তার কোনো মানে সীমাবদ্ধতা নেই। মানে যুদ্ধ আমাদের বাড়িতে লেগেই থাকে, 1 মিনিট, 10 মিনিট, 5 মিনিট বা 1 সেকেন্ড বলতে পারো, এর ব্যাস কম, যুদ্ধ লেগেই থাকে। যে দেখো আর একটা যুদ্ধ, মানে আমরা যুদ্ধ দেখতে দেখতে অভ্যস্ত। মানে যারা নতুন আমাদের বাড়িতে আসবে তারা ভাববে যে হায় ভগবান কী হচ্ছে এগুলো, কিন্তু আমরা অভ্যস্ত হয়ে গেছি। মানে যেই দিন আমাদের বাড়িতে যুদ্ধ হয় না এবং দুই ভাই বোন যেদিন খেলা করে সেদিন আমরা সত্যিই অবাক হয়ে যাই এবং মানে হাসবো না কানবো না কী রিয়াকশান দেবো আমরা বুঝতে পারি না। কারণ আমাদের ভাবলেও অবাক লাগে যে দুই ভাই বোন একসঙ্গে খেলছে এবং দুইজনেই কোনো কান্নাকাটি চিল্লাচিল্লি মানে কোনো আওয়াজ নেই, এরকম যদি হয়। তো এই রাত্রেবেলা ওর বাবা চলে এসছে, এসে আবার শুরু হয়ে গেল। কি বললাম, মানে যখনই আসবে না কেন ওর বাবার একটা বদ অভ্যাস যে আমি যখন আসবো তো তার আগে ছেলে মেয়েকে ঘুম পাড়াবে না, কারণ আমি আসবো একটু খেলবো ওদের সঙ্গে তারপরেই ঘুম পাড়াবে, তার আগে ঘুম পাড়াবে না। আর এ দেখতেই পাচ্ছ তোয়া এসে গেছে। এখন ও তোয়ার কোলে ওঠার জন্য মানে কি বলবো, এখন নিতেই হবে, মানে উপায় কিন্তু নাই। এই যে একবার দেখলো আর একবার কোলে ওঠার জন্য ঝাঁপ দিল, মানে তুমি যদি না নিতে চাও তাহলে চলবে না, মানে বাধ্যতামূলক তোমাকে নিতেই হবে, মানে বাধ্যতা, তো বাধ্যতামূলক নিতে হবে। এখন বর আর বুনু একটু যাচ্ছে দোকানে কোনো কারণবশত, একটু ওই যে ও ভুল বললাম, একটু যাচ্ছে ওটস আনতে।